লম্বা, ঘন, কালো, মিশমিশে চুল আমরা সবাই পছন্দ করি। তো আমরা যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করি আমাদের নিজেদের চুলগুলোকে আকর্ষণীয় করে তুলতে। তো যাই হোক, আমি কিছুদিন হয়ে গেল এই অর্গানিক তেলটি বানিয়েছি। আমি মাঝে মধ্যেই এইভাবে তেল বানাই, তো বাড়িতে যা উপকরণ থাকে তাই দিয়ে বানাই। তো আমি আমলকি, তারপরে এখানে অ্যালোভেরা, তারপরে পেয়ারা পাতা, কালজিরা, তেজপাতা, তারপরে দারচিনি, এগুলো কয়েকটা সামান্য নিয়েই, পেঁয়াজ এ সামান্য নিয়েই আমি তেলটা বানিয়েছি। তো যাই হোক, এখানে আরও উপকরণ দেওয়া যেত, নিম পাতা, মেহেদি পাতা, এগুলো ছিলই, কিন্তু আমি ওভাবে আর দেইনি। তো যাই হোক, আমি লো আঁচে একটু পানি দিয়েছি। পানির মধ্যে আমলকিটা প্রথমে সেদ্ধ করে নিব, তারপরে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, Mousumis vloging ঘরে স্বাগতম। তো আমি কিভাবে তেলটা বানাচ্ছি সবাই দেখবেন এবং কেমন হয়েছে লাস্টে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারাও এভাবে বাড়িতে তেল বানিয়ে আপনাদের চুলে লাগাবেন, তাহলে দেখবেন সামান্য একটু যত্নে আপনার চুলগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত জালটা লো আঁচে রাখবো আর এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর আমি সব উপকরণগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যেন আমি তেলটাতে সম্পূর্ণ ডুবাতে পারি এবং ভালোভাবে ভেজে নিতে পারি। তো যাই হোক, এমনভাবে জাল দেওয়া হবে যেন এখানে কোনো পানি না থাকে আর তেলটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। তো আমার তেলগুলো সবগুলোই হয়ে গেছে। তো আমি এই তেলগুলো গরম গরম এভাবে নামিয়ে রেখে দিলাম। তারপর একটা বাটিতে করে নিলাম। বাটিতে করে আমি এখানে আমার লুচি অলিভা, যেটা অলিভ অয়েল, পরিমাণ মতো একটু দিয়ে দিব। তারপরে সরিষার তেল দিয়ে দিব। তারপর আমি একটা কাঁচের বোতলে রেখে দিব। তো আমি এখানে মেহেদি পাতাও অ্যাড করতে পারতাম, নিম পাতাও অ্যাড করতে পারতাম। তো আমি রাতে এই তেলটি আমার চুলে ম্যাসাজ করার পর সকালে আমি মেহেদি পাতাগুলো বেটে আমার চুলে লাগাবো, যার কারণে আমি আর তেলে দেওয়ার প্রয়োজন মনে করি না। তো আপনারা সবাই সব উপকরণগুলো একসাথে সেদ্ধ করে তেলে তারপরে আপনারা সংরক্ষণ করতে পারেন, তাহলে এক্সট্রা আর বাটাবাটি করে পরের দিন চুলে লাগানোর যে ঝামেলাটা, এটা আর থাকবে না। তো আমার মনে হয় সবাই একটু কষ্ট করে হলেও নিজেরা একটু তেল বানিয়ে চুলে ইউজ করলে দেখবেন আপনাদের নিজেদের চুল অনেক ভালো থাকবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।